মায়ার নবী তোমায় দেখার লাগি ঘুম আসে না তো চোখে তোমারি বিরহে। সুবহানাল্লাহ। ওগো মায়ার নবী তোমায় দেখার লাগি ঘুম আসে না তো চোখে তোমারি বিরহে। কত আশিক দেখে তোমাকে স্বপনে, তোমার দেখা কি পাবো না আমার হে জীবনে, তোমার দেখা কি পাবো না আমার হে জীবনে। ওগো মায়ার নবী তোমায় দেখার লাগি ঘুম আসে না তো চোখে তোমারি বিরহে। এই বিশ্বভূমি ছিল ঘোর অন্ধকারে, আলোকিত হলো তোমারি পরশে। উম্মত মোরা গুনাহগার তোমায় শনিবারে বার, মদের কাউসার পিলায় তরিও হাসরে, মদের কাউসার পিলায় তরিও হাসরে। সুবহানাল্লাহ বলেন। কারণ রসুল ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না। আল্লাহর হাবিব যেন আমাদেরকে কিয়ামতে হাসরে সাফায়াত করে নেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আজকে যারা আমরা এসেছি সেই রসুলের অনুগত্য অনুসরণ অনুকরণ আমরা করব। আল্লাহ যেন আমাদের তৌফিকটা দান করেন। আর একটা এলাহান হলো আজকে রাত্রে ঘুটিয়া শরীফ ওই থানার পাশে যেই মসজিদ, বর্তমান মৌজুদা গদ্দিনিশিন হুজুর কেবলার ঘুটিয়া শরীফের বাড়ির পাশে ওই মসজিদে আজকে বাদ মাগরিব থেকে ওসিকুল মজলিস হবে। হুজুর কেবলার পক্ষ থেকে আমি আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, আপনারা যাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।